আন্তর্জাতিক রাজনীতিতে বাফার রাষ্ট্র বা সংঘর্ষ নিবারক রাষ্ট্র বলতে এমন একটি রাষ্ট্রকে বোঝায় যা দুটি প্রতিদ্বন্দ্বী শক্তির মধ্যে অবস্থান করে এবং তাদের মধ্যে সংঘাতের ঝুঁকি কমাতে কাজ করে। বাফার রাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে তার পার্শ্ববর্তী দুটি পক্ষের কথা বিবেচনা করা হয় এবং ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হয়। আবার এ ব্যালেন্স রক্ষা করতে গিয়ে এ ধরনের রাষ্ট্র উভয় প্রতিবেশী শক্তির চাপে পড়তে পারে। সাধারণত এ রাষ্ট্রটি এর দুপাশের দুটি রাষ্ট্রের তুলনায় সামরিক দিক থেকে কম শক্তিশালী হয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যখন ইউএসএ ও সোভিয়েত ইউনিয়নের মাঝে কোল্ড ওয়ারের সমাপ্তি হয়েছিল এবং ধীরে ধীরে ন্যাটো সম্প্রসারণ ঘটতে থাকে, তখন ন্যাটো ও রাশিয়ার মাঝে ফিনল্যান্ড ও সুইডেনকে বাফার রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হতো। বাফার জোনও ঠিক একই রকম। বাফার জোন এমন একটি অঞ্চল যেটি দুটি প্রতিদ্বন্দ্বী শক্তির মধ্যে সরাসরি সংঘাত এড়ানোর জন্য অবস্থান করে। বাফার জোন হতে পারে কোনো নিরস্ত্র নিরপেক্ষ এলাকা বা আন্তর্জাতিক তত্ত্বাবধানে পরিচালিত অঞ্চল। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কোরিয়ান ডিমিলিটারাইজড জোন একটি বাফার জোনের উদাহরণ।